আজ পনেরোই আগস্ট, আমাদের দেশ এই দিনে স্বাধীনতা লাভ করেছিল। তাই সারা দেশে তা মহাসমারোহে আজকে দিনটি পালিত হচ্ছে। আর আমাদের পাড়ায় ধীরেন্ধর এই দিনে স্বাধীনতা হারিয়েছিলেন, তাই তার বাড়িতেও এই দিনটি মহাসমারোহে পালিত হচ্ছে। ধীরেন্ধর ধীরেন্ধর বেশ ধুরন্ধর ব্যক্তি ছিলেন। বিয়ের আগে তিনি ধরাকে সরা জ্ঞান করতেন, কারো কথা ধার ধারতেন না। বিশেষ করে কারো থেকে ধার নিলে তার ধার কাছ দিয়েও যেতেন না। তিনি তখন সবার ধরা ছোঁয়ার বাইরে। কিন্তু সংসার জালে ধরা দিয়ে এই ধুরন্ধর ধীরেন্ধর সহধর্মিণীর দ্বারা ধরাশায়ী হয়েছেন। এম এ ও প্রেমে ফেল করা ধীরেন সান্ত্বনা পুরস্কার স্বরূপ সান্ত্বনাকে স্ত্রীরূপে পত্নীরূপে পেয়েছেন। কিন্তু কিন্তু তখন তিনি বোঝেননি যে এই সান্ত্বনা মোটেও শান্ত নয়। তার বউয়ের স্বভাবে প্রথম আন্দাজ তিনি আন্দামানে, মানে হ্যানিমুনে। মান বাঁচাতে আন্দামানে বউয়ের সব আবদার মনে না নিলেও মেনে ও মানিয়ে নিয়েছিলেন ধীরেন। আবদার বা আদেশ শুরু হয়েছিল সকালবেলার ব্রেডটি এনে দেওয়া দিয়ে। পোর্ট বিয়ারের হোটেল লন্ডনে রেস্টুরেন্টে নেই, তাই হোটেলের উল্টো দিকে চায়ের দোকান থেকে তাকে চা এনে দিতে হয়েছিল এই ধীরেনকে। দু হাতে দু ভার চা নিয়ে ব্যালেন্স রেস খেলতে খেলতে রাস্তা ক্রস করে সিঁড়ি দিয়ে উপরে উঠলেন, ঠিক যেন চামচ গুলির খেলা। একটু ব্যালেন্স হারালেই গরম চায়ের ছ্যাঁকা খেতে হয়েছে তাকে। এরপর পুরো ট্যুরেই কখনো শারীরিক কখনো আর্থিক দণ্ড দিয়ে বইয়ের নানান আবদার অনুরোধ মেটাতে হয়েছে ধীরেনকে। আর সেই আবদার অনুরোধ আদেশ হানিমুনেই থেমে থাকেনি, সারা জীবন ধরেই তা পালন করে যেতে হচ্ছে ধীরেনকে। ঠিক যেমন আজ পালন করছে, এটাকে মনে মনে শহীদ দিবসই তিনি মানেন।
তার উদযাপনের আয়োজন চলছে। কর্তার মগজের উপর ভরসা নেই, তাই কাগজে বিশাল ফর্দ লিখে প্যাকেটে পকেটে গুঁজে দিয়েছেন গিন্নি। সময় ঠিক দিয়েছেন দেড় ঘন্টা। এটা ধীরেনকে ছেলেবেলার পরীক্ষা দেবার কথা মনে করিয়ে দিচ্ছে। এখানে তো তবুও সেখানে তবুও তো দু একটা প্রশ্ন ছেড়ে আসা যায়। ধীরেন বলল, বাজার হাট সবই তো হবে, কিন্তু মূল অনুষ্ঠানটা পালন করবে কিভাবে? কেন, সবাই মিলে খাওয়া দাওয়া আর গল্পগুজব করে? না, আমি ভাবছি দু মিনিট নীরবতা পালন করলে কেমন হয়? পরের দু মিনিট সারা পাড়ার নীরবতা ভঙ্গ হলো। ধীরেন বাজারের দিকে চললেন। রিক্সা এখন নেই বললেই চলে, টোটো নয় হাঁটো। খানিকক্ষণ চেষ্টা করেও কোনো টোটো পেলেন না ধীরেন। একা ধীরেনকে কেউ নিয়ে যেতে রাজি হলো না। দুই একজনও যাও রাজি হলো, কিন্তু তারা এতটাই ঘুরে নগর পরিক্রমা করে যাবে যে ধীরেন তাতে রাজি হলো না। তাই নিজের পায়ের উপর ভরসা করে তিনি এগোলেন। বাড়ি থেকে বাজার বেশ খানিকটা পথ। এক দোকানে পাওয়ার মতো জিনিস নয়, কোনোটা মুদি দোকান, কোনোটা দশকর্মা, কোনোটা স্টেশনারি, আবার কোনোটা বেকারির দোকানে পাওয়া যাবে। দোকানগুলো বেশ দূরে দূরে। অগত্যা ঘুরে ঘুরে লিস্টে টিক দিয়ে ঠিক জিনিস সংগ্রহ করলো ধীরেন। এদিকে দেড় ঘন্টা পায় হয় হয় ধীরেনের মনে ভয় হয়। পায়ের গতি বাড়িয়ে ছুটতে ছুটতে ঘরে ঢুকলেন ধীরেন। ঢুকেই ধরাশায়ী। ধীরেন ধরাশায়ী হয়ে ধরধর করে ঘামছেন, কথা বলার ক্ষমতা নেই। পাশে তার স্ত্রী উৎকণ্ঠায় বিহ্বল। ফুল স্পিডে ফ্যান চালিয়ে দিয়েছেন, নুন চিনির জল করে খাওয়াচ্ছেন, মাথায় হাল পোড়াচ্ছেন। এতে ক্লান্তির মধ্যেও একটা সুখ, একটা তৃপ্তির শিরশিরে অনুভূতি যে ছেয়ে গেল ধীরের মনেতে। এরই নাম বোধ হয় ভালোবাসা। এই ভালোবাসার সুখকর তৃপ্তিতে ধীরে দ্রুতই সুস্থ হতে লাগলেন। চোখ মেলে তাকালেন ধীরে। এখন কেমন আছো? কেমন লাগছে এখন?
ধীরেন বেশ ভালো, যাক বাবা বাঁচালে। দুশ্চিন্তায় যা দুশ্চিন্তায় পড়েছিলাম সে তোমার মুখ দেখেই বুঝতে পেরেছি। আরে আমার সাজার আর কিছু ঘর সাজাবার জিনিস লিস্টে লিখতে ভুলে গেছি। তুমি আধা ঘন্টার মধ্যে সুস্থ না হলে খুব সমস্যায় পড়ে যেতাম। না বলার ক্ষমতা ধীরেনের নেই, তাহলে ধীরেন ধরের ধর মাথা ধারণের ক্ষমতা হারাবে। অগত্যা আবার পকেটে লিস্ট গুঁজে বের হলেন তিনি। পাড়ার ক্লাব প্রাঙ্গণে জাতীয় পতাকাটা তখনও পতপত করে উঠছে। ধীরেন পতাকার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। দেশমাতার উদ্দেশ্যে বললেন, দুশো বছর পরে তুমিও তো স্বাধীনতা পেয়েছিলে।